জাতীয় ঐক্য যদি আমরা আবার নিয়ে বেশি পারি করি আমার মাঝে মাঝে ভয় হয় আবার না আমরা বাক্স করি ডেমোক্রেসিতে আমরা যেটা মেজরিটি হয় সেটা মানব এবং ডেমোক্রেসিতে অপর যে কথাটি রয়েছে এটা হচ্ছে যে উই উইল ডিসাইড আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো উইথ দ্য কনসেন্ট অফ দ্য মাইনরিটি ডিসিশন অফ দ্য মেজরিটি উইথ দ্য কনসেন্ট অফ দ্য মাইনরিটি এটা যদি আমরা স্বাভাবিকভাবে করি আমি বিশ্বাস করি কোনো কনফেডারেশন সৃষ্টি হবার কোনো সুযোগ নেই এখানে যে শিরোনামে আমরা আজকে আলোচনা করছি শিরোনামটি কি জাতীয় সংসদ নির্বাচন দুই জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা এটা স্পষ্ট করে বলা হয়নি কিন্তু আমি আমি স্পষ্ট করার চেষ্টা করেছি যেহেতু আমাকে এখানে কিছু কথা বলতে হচ্ছে আমরা কি জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শুধু আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশের প্রেক্ষিতে প্রেক্ষিতে বল এখানে আলোচনা করছি নাকি আমরা সার্বিকভাবে জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা আলোচনা করছি দেখুন জাতীয় ঐক্য যদি আমরা আবার নিয়ে বেশি পাড়াবাড়ি করি আমার মাঝে মাঝে ভয় হয় আবার না আমরা বাক্সাল করছি বাক্সাল তো তাই বলা হয়েছিল এবং দেখুন আমি যখন এই প্রশ্নগুলি করি তখন আমাকে কিন্তু অত্যন্ত যৌক্তিকভাবে উত্তর দেওয়া হয় না না আমরা তো সবকিছু না আমরা মৌলিক মৌলিক প্রশ্ন হচ্ছে আমার কাছে যেটা মৌলিক বিষয় যিনি কমিউনিস্ট পার্টি করেন তার কাছে যেটা মৌলিক বিষয় নাও দেখুন একটা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু কমিউনিস্ট পার্টি স্বাধীনভাবে তারা নিজেদের কার্যক্রম পরিচালনা করে একটা কমিউনিস্ট কান্ট্রিতে কিন্তু একটি ভিন্ন মতে কোনো রাজনৈতিক দল স্বাধীনভাবে কাকে পরিচালনা করতে পারে কাজে ঐক্যমতের বিষয়টি নিয়ে আমরা যখন কথা বলি আমি বিশ্বাস করি যে আমাদের অত্যন্ত সতর্কভাবে বিষয়টি আলোচনা করতে ঐক্যমত কারো করে চাপিয়ে দেওয়াটা এটা আমি কোনোভাবেই যুক্তিসঙ্গত মনে করি না আবার অন্যদিকে যাদের ঐক্যমত নেই তারাও যে একেবারে বিদ্রোহী হয়ে যাবেন এটাও কোনো আমি যুক্তিসংগত কথা মনে করি না এবং আমি সবশেষে এই কথাটি বলবো আমি বেশি সময় নেবো না কারণ অনেক কিছু আলোচনা হয়েছে আমি বিশ্বাস করি যে এখানে অনেক কথা বলার সুযোগ নেই আগামী একটি নির্বাচন নির্বাচন আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে কিন্তু সেই গণতন্ত্রকে কার্যকর করার জন্য আমার জানা মতে একটিমাত্র পদ্ধতি পদ্ধতি কিন্তু হচ্ছে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন নির্বাচনটা যদি সুষ্ঠ নিরপেক্ষ না হয় তাহলে কিন্তু কখনো আহ গণতন্ত্র কোনো দেশে কার্যকর হতে পারে না এটাই হচ্ছে গণতন্ত্রের মূল কথা কেননা আমরা এইটি একটা বেসিক বলে না বেসিক রোলসব থেকে আমরা তো বেসিক রোলস হওয়ার থেকে যদি মেনে নেই যে আমরা গণতন্ত্রের প্রক্রিয়া আমরা রাষ্ট্র পরিচালনা করবো তাহলে কিন্তু পরবর্তী বেসিক রুলসের পরবর্তী যে যে কনসিকুয়েন্সেস সেই কনসিকুয়েন্সগুলো কিন্তু আমাদের